যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারিমে, এই কোরআনুল কারিমে এমন কোনো কথা নেই যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন উপস্থাপন করেন নাই, সকল কথাই উপস্থাপন করেছেন। আজকের যুগে শুধু নয়, রাসূল কারীম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার যুগ থেকে কাফেরেরা, মুশরিক, বেঈমানেরা তারা এই কোরআনের আলোকে, এই ইসলামের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য কত রকম যে চক্রান্ত করেছিল, ষড়যন্ত্র করেছিল, এই কোরআনের আলোকে নিভিয়ে দিতে পেরেছিল? পারেনি। সেই কথাটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুস সফে বলেছেন, ৮ নম্বর আয়াত পড়ে দেখবেন, সূরাতুস সফ ২৮ নম্বর পারায় রয়েছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন যে তারা চেয়েছিল আল্লাহর এই নূরকে, এই আলোকে, এই ইসলামকে, এই কোরআনকে ফু দিয়ে নিভিয়ে দিবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন যে তারা চেয়েছিল, কাফেররা চেয়েছিল আল্লাহর এই নূরকে, এই কোরআনকে, ইসলামকে ফু দিয়ে নিভিয়ে দিবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এখানে নূর বলেছেন। নূর মানে আলো। নূর মানে কি বলেন? আলো। এই আলো মানে সূর্যের আলো এটা নয়, এই আলো মানে প্রদীপ। আপনারা এই কারেন্ট আসার আগে প্রদীপ জ্বালাইছেন না, ল্যাম্প জ্বালাইছেন না কেরোসিন তেল দিয়ে? ওই আলো, আগুনের আলো। তার মানে আপনি এক জায়গা থেকে আপনি আগুন নেবেন, আগুন জ্বালাবেন, ওখান থেকে যদি হাজার হাজার মানুষ নিয়ে যদি আগুন জ্বালায়, আগুনের পাওয়ার কমে যাবে নাকি? কমে যাবে? কমে যাবে না। আর ফু দিয়ে আপনি নিভাতে পারবেন না। ফু যত দেবেন এই কোরআনের আলোকে, ইসলামের আলোকে আপনি ফু দিয়ে নিভাতে যাবেন, আরো বেশি বেশি করে ধাউ ধাউ করে জ্বলে উঠবে, আপনি টের পাবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবী থেকে চির বিদায় করে দেওয়ার জন্য চেষ্টা চলেছিল না? প্রত্যেকটা চেষ্টায় ব্যর্থ চেষ্টায় পরিণত হয়েছিল। এই কোরআন পৃথিবীতে যেন এই কোরআন অনুযায়ী যেন সমাজটা গড়তে না পারে, এই জন্য আবু জাহেল হাজারবার চেষ্টা করেছিল, তার চেষ্টা ব্যর্থ চেষ্টায় পরিণত হয়েছিল। আজকের যুগে এসেও এই কোরআনকে চিরবিদায় করে দেওয়ার জন্য, ইসলামের কথাগুলি, কোরআনের কথাগুলি যেন সঠিকভাবে বলতে না পারে, এই জন্য মাহফিল পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
তোমরা বান্দারা যতই চক্রান্ত করো, যত ফক্করবাজি করো, আমি আল্লাহ হলাম সুকৌশলী, সুকৌশল আমার কাছে রয়েছে। তোমরা একদিকে ইসলামটাকে শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করবে, অন্যদিকে আমি ইসলামটাকে ধাউ ধাউ করে জ্বালিয়ে দেওয়ার জন্য আমি চেষ্টা করব। দেখি কার চেষ্টায় সফলতা আসে। কার চেষ্টায় সফলতা এসেছে? আল্লাহর চেষ্টায় সফলতা এসেছে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমাকারু আমাকার আল্লাহ, আল্লাহ খায়রুল মাকিরিন। মানুষেরা চক্রান্ত করতে পারে, আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন হলেন সুকৌশলী। এত সুন্দর কৌশল আপনি দেখেন, সূরাতুল ইউসুফ পড়ে দেখেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কৌশল দেখেন। তার 10 ভাই মিলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপে ফেলে দিল। তাদের আকীদা ছিল এরকম, তাদের বিশ্বাসটা ছিল এরকম যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি এই কূপে ফেলে দেয়, আমার বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার বাবা তাহলে আর ইউসুফকে দেখবে না, আর ইউসুফকে পার্সোনালভাবে ভালোবাসতে পারবে না, আমাদেরকেই ভালোবাসবে। সব সম্পত্তি সব কিছু আমরাই বহন করব, আমরাই শ্রেষ্ঠ সন্তান হব আমার বাবার কাছে। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, না, তোমরা যেটা বুঝেছো আসলে তা না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একদিকে কূপে ফেলা হলো, আর কূপের অন্য মাথা দিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই ইউসুফকে মিশরের প্রেসিডেন্ট হয়ে উঠাই দিলেন। সুবহানাল্লাহ। মিশরের প্রেসিডেন্ট হয়ে গিয়েছিল না ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম? প্রেসিডেন্ট হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে কৌশল জানেন, আপনি কি আর চক্রান্ত করবেন? আপনি কতটুকুন চক্রান্ত করতে পারবেন? আপনি কৌশলের অবস্থা দেখছেন? আপনি ছোট্ট বাচ্চা ইউসুফকে ফেলিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন মিশরের প্রেসিডেন্ট হয়ে উঠাইলেন। শুধু তাই নয়, হাহাকার হাহাকার, কি খাবে কিছু নেই মানুষের খাওয়ার। ওই 10 ভাই আবার ওই প্রেসিডেন্টের কাছে আসলো, এসে তার কাছে হাত পাতলো, আমাদেরকে একটু কিছু খেতে দাও, আমাদের কিছু ত্রাণ দাও, আমাদের দেশে হাহাকার, আমরা কিছু খেতে পাই না, কোনো খাবার নেই। ওই 10 ভাই না চিনলেও ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিনেছিল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন, তোমার বাবাকে যাই নিয়ে আসো, যাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে কত কৌশলী আপনি ধারণাও করতে পারবেন না। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। তারা চেয়েছিল ইসলামকে, কোরআনকে এই পৃথিবী থেকে চির বিদায় দেওয়ার জন্য, ফু দিয়ে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছিল। আর আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন চেয়েছি যে এই ইসলামকে আমি টিকিয়ে রাখবো ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখবো, কেউ ঠেকায় রাখতে পারবে না।
কারটা বাস্তবায়ন হবে? আমার আল্লাহটাই বাস্তবায়ন হবে। হয়েছে না? আজও পর্যন্ত চির বিদায় নিতে পারছে ইসলামকে? করতে পারছে? পারেনি, আর পারবেও না। বিয়াফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। দেখেন আল্লাহ তাআলা আলামিন আবার বলতেছেন কি, ওয়ালাউ কারিহাল কাফিরুন, কিন্তু ইসলামটাকে যে থাকুক, ইসলাম অনুযায়ী যে সমাজ দেশটা পরিচালিত হোক, এটা কাফেরেরা চায় না। কারা চায় না? কাফেরেরা এটা চায় না। আল্লাহ তাআলা আলামিন কোরআনে বলতেছেন ওয়ালাউ কারিহাল কাফিরুন, আমি চাইলেও এটা কারা চায় না? কাফেরেরা এটা চায় না। এই জন্য আমি বলি, সূর্যের আলো যেমনিভাবে দিক থেকে দিগন্তে, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আলো যেমন মুসলিম অমুসলিম সবাই পাচ্ছে সমানভাবে, বৃষ্টি হলে পরে বৃষ্টি থেকে সুবিধা যেমন মুসলিম অমুসলিম সবাই পাচ্ছে সুবিধা, ঠিক তেমনিভাবে আমার কোরআন অনুযায়ী যদি সমাজটা গড়া যাইতো, কোরআন অনুযায়ী যদি সমাজ পরিচালিত হতো, দেশ পরিচালিত হতো, বিশ্বাস করেন মুসলিম হোক অমুসলিম হোক সবাই সমানভাবে সুবিধা করতে পারত। সুবহানাল্লাহ। আমরা এটা বুঝিনি। আমরা মনে করেছি যে কোরআনটা আসলে শুধু মুসলমানদের জন্য, কোরআন মুসলমানদের জন্য, কোরআন শুধু মুসলমানদের কিতাব নয়। কোরআনুল কারিম নাজিল হতে লাগলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পরে তার উপরে কোরআনুল কারিম নাজিল হতে লাগলো। কোরআন অনুযায়ী দাওয়াত দিতে লাগলো। দেখেন অবস্থাটা কি, কোরআন অনুযায়ী দাওয়াত দিতে লাগলো, ইসলামের প্রসার প্রসার বিস্তার বিস্তীর্ণ লাভ করলো, বিস্তারিতভাবে অনেক দূর থেকে দূরান্তে চলে যেতে লাগলো। ইসলামের প্রসার এক দিক থেকে অন্য দিগন্তে চলে যেতে লাগলো। আর আল্লাহর রসুলের উপরে স্টিম রোলার, তার উপরে যত প্রতিশোধ, তার উপরে যত হাঙ্গামা দাঙ্গামা, তার উপরে যত নির্যাতন কাফের মুশরিকরা তারাও চালাতে লাগলো। দুটোই সমানভাবে চলতে লাগলো। সাহাবায়ে কেরাম রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তারা এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মায়ের খেতে খেতে শেষ হয়ে গেলাম, আমরা তো হতাশা হয়ে যাচ্ছি, আমাদেরকে তো শেষ করে দিচ্ছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিভাবে কতল করা হয়েছে, হত্যা করা হয়েছে, খাব্বাবকে কিভাবে আগুনে পুড়িয়ে তার পিঠকে কিভাবে করে দেওয়া হয়েছে, আমরা তো শেষ হয়ে যাচ্ছি। আল্লাহর রসুল বললেন, সাহাবারা তোমরা বড় হতাশা হও, তোমরা হতাশা হয়ে না, তোমরা জানো না তোমার যুগের আগের মানুষদেরকে এক একটা মানুষকে ধরা হতো, সেই মানুষটিকে কয়েকজন এরকম ধরে হাত ধরে মাথার উপর দিয়ে করাত চালানো হতো, একটি মানুষ করাত দিয়ে চিরে দ্বিখণ্ডিত করে ফেলা হতো, আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে বলে দিয়েছিলেন যে তুমি যদি এর উপরে, ইমানের উপরে যদি টিকে থাকতে পারো, তুমি জান্নাতে চলে যাবে। ওই মানুষটি একটি জেতা মানুষ, জীবিত মানুষ করাতে চিরে দ্বিখণ্ডিত হয়ে যায়, তারপরও তার জীবনটা শেষ হয়ে যায়, তারপর তার ইমান ছাড়ে না, এরকম অবস্থায় পৌঁছে গিয়েছিল। তোমরা কি এরকম বিপদের সম্মুখীন হয়েছো? হওনি, হওনি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করে দিলেন। সূরাতুত তোহা ১৬ নম্বর পারায় পড়ে দেখবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুত তোহা বলেছেন, তোহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, হে রাসূল, আপনাকে কষ্ট দেওয়ার জন্য, আপনাকে অপমানিত করার জন্য এই কোরআনুল কারীম আমি নাজিল করি নাই। এই কোরআনুল কারীম কেন নাজিল করেছিলাম, কেন নাজিল করেছি? আলিফ লাম র কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সূরা ইব্রাহিমের প্রথম আয়াত পড়ে দেখবেন। এই কোরআনুল কারীম নাজিল করেছি, মানুষেরা ভুলের পথে থাকবে, অন্যায় করবে, জুলুম করবে, ওর ভিতর থেকে টেনে বের করে নিয়ে এসে আমি আলোর পথের দিশা দেওয়ার জন্যই কোরআনুল কারীম নাজিল করেছি। সুবহানাল্লাহ। আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমি কোরআন নাজিল করিনি, অপমান সহ্য করবেন সেই জন্যই কোরআনুল কারীম নাজিল করি নাই। আমি নাজিল করেছিলাম এই কোরআনুল কারীম আলোর পথের দিশা দেবে। আমরা ভুল পথে থাকব, এটাই স্বাভাবিক। আমরা ভুলে যাব, আমরা অন্যায় করব, আমরা জুলুম করব, নির্যাতন করব, এটাই স্বাভাবিক। মানুষের খাসিলাত এটাই করবে। সবাই যে ভালো হবে পৃথিবীতে তা নয়। যদি সবাই ভালো হতো তাহলে আমার মতন মানুষের এখানে বসে বক্তৃতা কারো শোনা লাগতো না, লাগতো? কারো শোনা লাগতো না। সবাই যদি ভালো হতো তাহলে এই পৃথিবীতে কোরআন হাদিস তাহলে এভাবে দিক থেকে দিগন্তে প্রচার প্রসার হতো না। কেননা সবাই ভালো আছে, কোরআন হাদিস আর প্রচার করার দরকার নেই। যেহেতু আমাদের মধ্যে ভালো মানুষও রয়েছে, খারাপ মানুষও রয়েছে, এই জন্য কোরআন দিয়েই এটাকে প্রচার করে কোরআন দিয়েই এটা সমাধান করতে হবে, অন্য কোনো কিছু দিয়ে আপনি সমাধান করতে পারবেন না। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন যে হে রাসূল, এই কোরআন নাজিল করেছি আপনাকে কষ্ট দেওয়ার জন্য নাজিল করি নাই। কোরআন নাজিল করেছে মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথের দিশা দেওয়ার জন্যই কোরআনুল কারীম নাজিল করেছি।